ওহে আমার গোলামেরা, পৃথিবীতে বিচরণশীল যত আমি আল্লাহর সৃষ্ট জীব আছে সকলেই রিজিকের মুখাপেক্ষী। রিজিক ছাড়া কোনো প্রাণী, কোনো সৃষ্ট জীব বাঁচতে পারে না। বাঁচতে পারে বলেন? কখনোই সম্ভব নয়। আল্লাহ রব্বুল আলামিন রিজিক সম্পর্কে বলতেছেন কোরআনের ভিতরে, ওহে আমার গোলামেরা, ওহে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহর কাজগুলা ঠিক মতো আদায় করো, রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা নিজেই করব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রিজিক হলো দুই প্রকার, একটা হলো হালাল রিজিক, দ্বিতীয় নাম্বার হলো হারাম রিজিক। আমরা যতক্ষণ পর্যন্ত দাবি করব আমি আপনি একজন মুসলমান ইমানদার, অবশ্যই আমাকে আপনাকে হালাল রিজিক অন্বেষণ করতে হবে, ঠিক কিনা বলেন? হালাল রিজিক আমাকে আপনাকে অন্বেষণ করতে হবে এবং হালাল রিজিক থেকে ভক্ষণ করতে হবে। বিপরীত যদি আমি আপনি হারাম রিজিকটা গ্রহণ করি, হারাম রিজিক যদি আমরা অন্বেষণ করি, অবৈধ পন্থায়, শরীয়তের বিপরীত পন্থায় যদি আমরা আয় রোজগার করি আর যদি সেটা ভক্ষণ করি, রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে আযাবের ভিতরে পতিত করবেন বলে নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এই যে সমস্ত কাজগুলো বাদ দিয়ে আমরা মসজিদে এসেছি, নামাজ আদায় করার জন্য মসজিদে এসেছি, রমজান মাসে আমরা রোজা রাখতেছি, আল্লাহর স্পষ্ট বিধান হলো, ও বান্দা ও গোলামেরা, তোমাদেরকে আমি আল্লাহ রিজিক দিয়েছি, এই রিজিক থেকে তোমরা যাকাত দিবা, যাকাত দাও। কষ্ট করে সম্পদ অর্জিত করার পর সেই সম্পদ মানুষদেরকে দিয়েছি আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু ভাইরা আমার, এই যে সম্পদ যদি আমরা শরীয়তের বিপরীত পন্থায় অবলম্বন করি এবং বিপরীত পন্থায় অবৈধভাবে যদি সেটা আমরা অর্জন করি, এই সম্পদ দিয়ে, এই সম্পদ ভক্ষণ করে হাজার বছর যদি আমি আপনি ইবাদত করি, সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক কিনা বলেন? এজন্য অবশ্যই আমাদেরকে হালাল রিজিক অন্বেষণ করতে হবে, হালাল রিজিক অন্বেষণ করতে হবে এবং হালাল রিজিক অন্বেষণের পাশাপাশি হারাম থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলতেছেন কোরআনুল কারীমের ভিতরে, পৃথিবীতে যত বিচরণশীল যত সৃষ্ট জীব আছে, সমস্ত বিচরণশীল সৃষ্ট জীব তাদের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়ে নিয়েছি। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলাকে কেউ চাপিয়ে দেয় নাই। রব্বুল আলামিনকে চাপিয়ে দেওয়ার মতো শক্তি, মহাশক্তি পৃথিবীতে আর কেউ নাই। রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন নিজের ইচ্ছায়, দয়া করে মায়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন, এরপরে থাকার জন্য জায়গার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, আমার গোলামেরা, তোমাদের কাজ হলো আমি আল্লাহকে সন্তুষ্ট করা, খুশি করা। আমি আল্লাহ যেই কাজ করলে তোমাদের উপর রাজি খুশি সন্তুষ্ট হয়ে যাব, সেই কাজ তোমরা করো ও বান্দা, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে কুদরতি ভাবে তোমাদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে দিব। ভাইরা আমার, আজকে পৃথিবীতে মানুষের ভিতরে যত রকম এইভাবে সম্পদ নিয়ে মানুষের ভিতরে তর্ক বিতর্ক আছে, ভাইয়েরা আমার, শুধুমাত্র একটাই কারণ, রিজিক অন্বেষণ করা, একটু ভালো থাকা। মানুষ এই পৃথিবীতে একজন ভাই একজন ভাইয়ের সম্পদ অন্যায় ভাবে আত্মসাৎ করে, কিসের জন্য করে? আমি যেন পৃথিবীতে কিছুদিন ভালো থাকতে পারি, ঠিক কিনা বলেন? এত কষ্ট করে দেশের মাটি পাড়ি দিয়ে বিদেশের মাটিতে যায় মানুষ একটু ভালো থাকার জন্য। অর্থাৎ সব কথার একটাই কথা হলো, এই রিজিক নিয়ে মানুষ একটু ভালো থাকতে চায়। অথচ সেই রিজিক সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন, ওহে আমার গোলামেরা, তোমরা টেনশন করিও না, পেরেশানি করিও না, ভরসা রাখো শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর উপর। ভরসা রাখতে হবে কার উপর বলেন? বিশ্বাস রাখতে হবে, ইমানকে সেইভাবে বিশ্বাস করাতে হবে। আমার আপনার ইমান যদি তেমন মজবুত হয়, আল্লাহর উপর যদি পরিপূর্ণ বিশ্বাস হয়, আসমান থেকে রিজিকের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা আমার আল্লাহ তাআলা করে দিবেন। বলি সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর প্রসঙ্গে ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা উল্লেখ করেছেন। রাসূলের জামানায় আশারি গোত্রের দুইজন সাহাবী আবু মুসা আশারি এবং আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাদের দুইজনের নেতৃত্বে একদল মুসলমান ইয়ামান থেকে হিজরত করে মদিনায় আসলেন।
মদিনায় আসার পর তাদের কাছে খাবারের যেই সমস্ত আহার্য ছিল সব কিছু শেষ হয়ে গেল, ফুরিয়ে গেল। তাদের ভিতর থেকে একজন বলতেছে, আমরা যেহেতু রহমাতুল্লিল আলামিনের এরিয়ার ভিতরে চলে এসেছি, দুইজনকে পাঠানো হলো, তোমরা দুইজন রহমাতুল্লিল আলামিনের কাছে যাও, যে আমাদের ব্যাপারে পেশ করো, হে নবী, আমরা তো ইয়ামান থেকে হিজরত করে মদিনায় এসেছি, আমাদের কাছে খাবারের যেই সমস্ত জিনিসগুলা ছিল, আহার যা ছিল সবকিছু শেষ হয়ে গিয়েছে, দেখবে রসুল আমাদের জন্য একটা ব্যবস্থা করবে। আমার ভাইয়েরা, ওই যে তাদের দল ছিল, ওই গোত্র থেকে দল থেকে দুইজন যখন রহমাতুল্লিল আলামিনের হুজুরা মুবারক পর্যন্ত আসলো, আমার ভাইয়েরা, রহমাতুল্লিল আলামিন এমন সুন্দর ছিলেন, তিনার কণ্ঠ এত সুন্দর ছিলেন, রহমাতুল্লিল আলামিনের চেহারা যদি কেউ একবার দেখতো সাত দিন পর্যন্ত তার ক্ষুধা লাগতো না। বলি সুবহানাল্লাহ। এত কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন। আবু জাহেল থেকে শুরু করে উতবা সাহেব এইভাবে বড় বড় যে সমস্ত কাফেরেরা ছিল, রহমাতুল্লিল আলামিন যখন হুজুরার ভিতরে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, ওই কাফেরেরা তারা কিন্তু ঈমান আনে নাই। তারা রহমাতুল্লিল আলামিনের দরজার কোনায় গিয়ে তারা এইভাবে গোপনে গোপনে লুকিয়ে কোরআন তেলাওয়াত শুনতো। এত সুমধুর ভাবে নবী কোরআন তেলাওয়াত করতেন, বলে সুবহানাল্লাহ। সেই নবী কোরআন তেলাওয়াত করতেছেন, তারা এসেছিল হিজরত করে, তাদের ভিতর থেকে যে দুইজন এসেছিল রহমাতুল্লিল আলামিনকে খাবারের কথা জানানোর জন্য, তাদের কান পর্যন্ত পৌঁছে গেল রহমাতুল্লিল আলামিন তিনি তেলাওয়াত করতেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। জোরে বলুন আল্লাহু আকবার। যখন তারা এই কথা শুনতে পেল, কেননা তারা আরব দেশের লোক ছিল, আরবি ভাষা তারা বুঝতো, যে আয়াতের অর্থ হলো পৃথিবীতে এমন কোন প্রাণী নাই, এমন কোন সৃষ্ট জীব নাই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নেই নাই। অর্থাৎ সমস্ত প্রাণী, সমস্ত সৃষ্ট জীবের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই নিয়ে নিয়েছি। বলি সুবহানাল্লাহ। ওই সাহাবী দুইজন তাদের দিলের ভিতরে, অন্তরের ভিতরে এই আয়াতটা গেঁথে গেল। তারা মনে মনে করলো, রহমাতুল্লিল আলামিনকে আমরা কষ্ট দিব না, কেননা যেই নবী কোরআন তেলাওয়াত করতেছেন ওই কোরআনের আয়াত তো আমরা শুনতে পেয়েছি, ওই কোরআন যিনি পাঠিয়েছেন তিনি আমার আপনার সৃষ্টিকর্তা আল্লাহ, ওই রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে ভালোবাসেন। নিকৃষ্টতম নিকৃষ্টতম যে সমস্ত সৃষ্টি আছে তাদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেশি ভালোবাসেন। আমরা তো এমন কোন কাজ করে বেড়াই না যেই কাজের কারণে পৃথিবীতে কোনো মানুষ কষ্ট পায়। অর্থাৎ আমরা সৎ পথে চলার চেষ্টা করি, আমরা নামাজ কায়েম করি, আমরা জিহাদের ময়দানে যাই, আমরা নিজেদের ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করি। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যখন যে আয়াত নিজেই নাজিল করে দিয়েছেন, ওই আয়াতের উপরে আমরা বিশ্বাস করব। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলি সুবহানাল্লাহ। তারা এই বিশ্বাস করে, ওই আয়াতের উপরে বিশ্বাস করে ঈমান এনে তারা রহমাতুল লিল আলামিনের হুজুরা থেকে আবার তাদের সাথীদের কাছে চলে গেল। যাওয়ার পরে সাথীদেরকে বলতেছে, সাথী ভাইরা, তোমাদের জন্য শুভ সংবাদ। কি সংবাদ? তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। এই সাথীরা মনে মনে ভাবলো, হয়তো বা রহমাতুল লিল আলামিন তিনি আমাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। এইভাবে তারা অপেক্ষায় থাকলো। ইতিমধ্যে দুইজন ব্যক্তি তারা দুইটা খাঞ্চা ভরে, এক খাঞ্চার ভিতরে রুটি আর এক খাঞ্চার ভিতরে গোশত নিয়ে হাজির হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। এইভাবে যখন তারা হাজির হয়ে গেল, হাজির হওয়ার পর তারা প্রাণ ভরে তৃপ্তি ভরে সেই খাবারগুলা তারা ভক্ষণ করলো। তাদের মধ্য থেকে আবু মুসা আশারি, আবু মালিক আশারি বলতেছে, অবশিষ্ট যে খাবারগুলা অতিরিক্ত আছে, তোমরা দুইজন যাও, অপর দুইজনকে পাঠিয়ে দিল অন্য দুইজনকে, রহমাতুল লিল আলামিনের বাসায় পৌঁছায় দাও, তিনি ব্যবহার করবেন। তারা তখন দুইজন রহমাতুল লিল আলামিনের কাছে এসে বলল, নবী, আপনি যে খাবার আমাদের জন্য পাঠিয়েছেন, ও নবী, এই খাবার আমাদের জন্য অতিরিক্ত হয়ে গিয়েছে, রহমাতুল লিল আলামিন আপনি এটা গ্রহণ করুন। নবী বলতেছে, আমি তো তোমাদের কোনো খাবার পাঠাই নাই। তখন তারা পুরো ঘটনাটা বলল। রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে বলতেছে, আমার সাহাবীরা, যখনই তোমরা এই আল্লাহ রব্বুল আলামিনের এই পাঠানো আয়াতের উপর ঈমান আনয়ন করে বিশ্বাস করেছো, তোমরা যখন আল্লাহর উপর পরিপূর্ণ ঈমান এনে বিশ্বাস করেছো, আল্লাহ তাআলা তোমাদেরকে খাওয়াবেন। ওই আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে এই খাবারের ব্যবস্থা তোমাদের জন্য করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাদের ঈমান ছিল কঠিন ঈমান, তারা ঈমানের উপর পরিপূর্ণ অটল ছিল, তারা কোরআনের প্রত্যেকটা আয়াতকে বিশ্বাস করত। রহমাতুল লিল আলামিন যেই কথা তাদেরকে বলতেন, সাথে সাথে সেটা বিশ্বাস করে নিয়ে তারা মানা শুরু করে দিত। আমার ভাইয়েরা, এইভাবে যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে খাবারের ব্যবস্থা দুনিয়ার মানুষকে করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে একটা সিস্টেম আল্লাহ তাআলা তৈরি করেছেন। আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে বান্দাদের ভিতরে কাজের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, জমিন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়ে দিলাম, ও গোলামেরা তোমরা জমিনে চাষাবাদ করবে। বিত্তশীলদেরকে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওহে বিত্তশীল লোকেরা, তোমাদের যেই সম্পদ আছে এই সম্পদ থেকে তোমরা আমার অন্যান্য বান্দা বান্দিদেরকে তোমরা দিবে, অর্থাৎ মালিক যারা আছো শ্রমিকদেরকে তোমরা দিবে। ভাইয়েরা আমার, পৃথিবীতে কেউ আছে চাষাবাদ করে, ক্ষেত খামার করে, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবী। রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যখন নামাজ শেষ হবে জমিনের ভিতরে তোমরা বেরিয়ে পড়বে, আল্লাহর রিজিক তোমরা অন্বেষণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর রহমত বর্ষিত করবেন। আল্লাহ তাআলা সাধারণ মানুষদেরকে বলতেছেন, ওহে আমার গোলামেরা, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ওহে দুনিয়ার মানুষেরা, তোমরা হালাল জিনিস থেকে তোমরা ভক্ষণ করো, হালাল রুজি তোমরা দুনিয়াতে অন্বেষণ করো, তালাশ করো, হালাল জিনিস তোমরা খাও, শয়তানের পথ তোমরা অনুসরণ করো না। এরপরে রব্বুল আলামিন নবীদেরকে বলতেছেন, নবী আমার, আপনারাও হালাল জিনিস ভক্ষণ করবেন, আপনারা যা কিছু করেন না কেন আল্লাহ তাআলা সবকিছু জানেন। তাহলে আমরা আজকে বুঝতে পারলাম হালালের বিকল্প আর কিছুই নাই। এই দুনিয়াতে চলতি অবস্থায় যতদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে হায়াত দিয়েছেন, এই হায়াতের মধ্যে আমাদের চলতি অবস্থায় রিজিকের প্রয়োজন আছে না নাই বলে? আমরা সকলেই চেষ্টা করব হালাল রিজিক আমরা অন্বেষণ করা এবং হালাল রিজিক ভক্ষণ করা। রাজি আছি না নাই বলে?